আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
রাজবাড়ীতে কবর থেকে মরদেহ তুলে পোড়ানোর ঘটনায় দায় নিতে নারাজ রাজনৈতিক দলগুলো। নেপথ্যে ছিলেন আওয়ামী লীগের কর্মীরা, দাবি পুলিশের।
ইনভেস্টিগেশনের বিভিন্ন পর্যায়ে আছে, ঠিক আছে? মানে কোনো অপরাধ করার পিছনে প্ররোচনামূলক, ঠিক আছে, তদন্তে প্রাপ্ত বিভিন্ন বিষয় আছে, সবটা আপনার ইনভেস্টিগেশনের জন্য আপনাকে বলা যাবে না ভাই।
মেগা প্রকল্পের ঘানি টানছে কুমিল্লা সিটি কর্পোরেশন। সংস্কারের দীর্ঘসূত্রতায় নাগরিক ভোগান্তির চরমে, অনিয়ম আর লুটপাটের অভিযোগ। ডাকসুর নেতৃত্বে সাতক্ষীরার ৮ শিক্ষার্থী বিভিন্ন পদে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী তারা। অদম্য মেধাবীদের অর্জনে খুশি স্বজন আর গ্রামবাসী। দেড় মাসে ১১৩ কোটি ডলার কিনেছে বাংলাদেশ ব্যাংক। রপ্তানি ও রেমিটেন্সের স্বার্থে এ উদ্যোগ বলছে নিয়ন্ত্রক সংস্থা, ইতিবাচক বলছেন ব্যাংকার। কবর থেকে নুরাল পাগলার লাশ তুলে পুড়িয়ে ফেলার মতো ভয়ঙ্কর ঘটনায় দায় নিতে নারাজ রাজনৈতিক দলগুলো। পুলিশ বলছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ছিল নেপথ্যের মূল কারিগর। যদিও স্থানীয় পর্যায়ে বিএনপি, জামায়াত, এনসিপি, খেলাফতে মজলিস ও ইসলামী আন্দোলনের নেতাদের ব্যানারেই হয়েছিল ইমান আকিদা রক্ষা কমিটির বিক্ষোভ। এর মধ্যে স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগের ২ নেতা সহ ২৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে। রাজবাড়ী থেকে ফিরে
মোহাম্মদ সাইদুল ইসলাম নুরাল পাগলার ভক্ত। লাশ পোড়ানোর খবর শুনেই ছুটে যান মাজারে।
লাশটা নিয়ে পুরালো। এটা তারা ইসলাম ধর্মের ভিতরে এটা তারা কোন ধর্ম করে? তারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, তারা একটা মুমিন বান্দা, ও তারা এই কামটা কেমনে করলো?
স্থানীয়রাও বলছেন পীরের বিতর্ক থাকতে পারে, তবে কবর থেকে লাশ তুলে পুড়িয়ে ফেলা সমর্থনযোগ্য নয়।
এই যেগুলো জঘন্য কাজ করছে, এই কাজটা করা ঠিক হয়নি, কারণ মুসলমান হিসেবে এই কাজটা করা যায় না।
হ্যাঁ, উনি ইমাম মাহাদির দাবি করছিল, ঠিক আছে, উনি ভণ্ড, মানে নেই, কিন্তু আমাদের ইসলামের দৃষ্টিতে এটা কোনো আইনে নাই। কবর থেকে লাশ তুলে উঠে রাস্তা করে হাঁটা টানা ছিঁড়া পুরাই নেই, এটা ইসলামের দৃষ্টিতে মানায় না।
এই এলাকার করে না, এটা করছে বাইরের লোক, বাইরের লোক করছে।
হামলার পরে ঠিক এরকম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে নুরাল পাগলার বাসভবন। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন আসবাবপত্র। এর মধ্যেই দেখা যাচ্ছে স্বর্ণালঙ্কারের বাক্স এভাবে ফেলে রেখে গেছে। লাশ পোড়ানোর পাশাপাশি চলে ব্যাপক লুটপাট। স্বর্ণালঙ্কার থেকে শুরু করে চাল, ডাল, এমনকি টেলিভিশন ও এসি পর্যন্ত খুলে নিয়ে যায় হামলাকারীরা। হামলা ঠেকাতে মাঠে নেমেছিলেন জেলা প্রশাসক সুলতানা আক্তার, কিন্তু শেষ রক্ষা হয়নি।
তারা বলছে কোনো সমস্যা হবে না স্যার, এটা তো পজিটিভলি আগাচ্ছে, আমরা শুধু শান্তিপূর্ণভাবে আমাদের সমর্থকদের হচ্ছে যে আমরা বিষয়টা অবগত করব যে কাজটা হচ্ছে এবং এটা সমস্ত দায়িত্ব আমরা নিলাম, এখানে কোনো সমস্যা হবে না। এইভাবে তারা দলগুলো বলে তারা শুক্রবারে হচ্ছে যে সমাবেশটা করলো।
ঘটনার শুরু জুম্মার নামাজ শেষে আয়োজিত সমাবেশ থেকে। ইমান আকিদা রক্ষা কমিটির ব্যানারে সেই সমাবেশ থেকে উত্তেজিত জনতা সরাসরি কবর থেকে নুরাল পাগলার লাশ তুলে আগুনে পুড়িয়ে দেয়। ঘটনার দুদিন আগের কথা, নুরাল পাগলার আস্তানায় অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করে ইমান আকিদা রক্ষা কমিটি। আহ্বায়ক ছিলেন জেলা ইমাম কমিটির সভাপতি মোহাম্মদ ইলিয়াস মোল্লা। এই কমিটির অন্য সদস্যদেরও রাজনৈতিক পরিচয় মিলেছে। সেখানে ছিলেন রাজবাড়ী পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অধ্যক্ষ চৌধুরী আহসানুল করিম হিটু, জামাতে ইসলামের জেলা আমির অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল ইসলাম, ইসলামী আন্দোলনের জেলা শাখার সেক্রেটারি আরিফুল ইসলাম, খেলাফত মজলিসের জেলার সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ইউসুফ নোমানী ও এনসিপির জেলা সদস্য আবদুল্লাহ আল মামুন। সমাবেশ ডাকলেও লাশ পোড়ানোর দায় নিতে নারাজ তারা। এমনকি সংবাদ সম্মেলন ডাকা নেতা ইলিয়াস মোল্লা এখন মুখ খুলতে চান না। জামাতের জেলা আমিরও সাড়া দেননি। তবে মোবাইল ফোনে পাওয়া গেল বিএনপির এক নেতাকে।
আমাদের দায় হোসেন শাহ পর্যন্ত আমাদের শেষ। ঘটনা ঘটছে, এর দায়ভার আমরা ইমাম আকিদা রক্ষা কমিটি কেউ নেবে না।
এনসিপি নেতার দাবি, বিক্ষোভে সমর্থন থাকলেও লাশ পোড়ানোতে তাদের ভূমিকা নেই।
গোয়ালন্দে যে ঘটনাটা ঘটেছে এটা নিঃসন্দেহে অনেক গর্হিত, নিন্দনীয়। এই ইস্যুটা এইভাবে হওয়ার ছিল না, এইভাবে হওয়াটা কোনোভাবেই যৌক্তিক হয়নি।
যারা সমাবেশটি আহ্বান করেছেন এবং সেই সমাবেশটি যারা কন্ট্রোলে রাখতে পারেননি, তারা এখন বলছেন যে দুষ্কৃতিকারীরা এর মধ্যে এসে ঢুকে গেছে। তো পলিটিক্যাল লিডার হিসেবে আমি মনে করি কোনোভাবেই তারা দায়বদ্ধতার উপরে নেই বা বাইরে যেতে পারবেন না।
পুলিশ বলছে, ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে গ্রেপ্তার করা হচ্ছে। এর মধ্যে গোয়ালন্দ উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক হিরু মৃধা এবং উজানচর ইউনিয়ন ছাত্রলীগের সহসভাপতি মোহাম্মদ মাসুদ মৃধাও আছেন।
3 বছর ধরে চলছে কুমিল্লা সিটি কর্পোরেশনের সড়ক উন্নয়ন কাজ, তাও আবার প্রায় 400 কোটি টাকার প্রকল্প, অথচ কমছে না নাগরিক ভোগান্তি। সচেতন মহল বলছে, সুষ্ঠু তদারকির অভাবে চলছে অর্থ লুটপাট, তবে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস নগর কর্তৃপক্ষের।
সকাল কিংবা সন্ধ্যা দুর্বিষহ এমন যানজট থেকে রেহাই নেই। নিত্যদিনের এই চিত্র কুমিল্লার পদুয়ার বাজারের। যানজটের প্রধান কারণ অটোরিকশা আর সিএনজির অনিয়ন্ত্রিত চলাচল। একসময় এসব হালকা যানবাহন শহরে প্রবেশ ও বের হওয়ার জন্য ২২ নম্বর ওয়ার্ডের শ্রীবল্লভপুরের পূর্ব ও পশ্চিম পাড়ার এই সড়ক ব্যবহার করত। তবে বর্তমানে রাস্তাটির বেহাল অবস্থার কারণে মূল সড়কে উঠে পড়ছে যানবাহনগুলো।
পদুয়ার বাজার বিশ্ব রোডে যেই জ্যামটা লেগে থাকে, এই জ্যামের অন্যতম কারণ হলো এটা। এদিক দিয়ে কিন্তু থ্রি হুইলার, সিএনজি, অটো এগুলা কিন্তু এদিক দিয়ে শহরে ঢুকতো।
এলাকার মানুষ বাজার, হাট বাজার এবং হাসপাতালে যাতায়াতের জন্য খুবই কষ্ট করতেছেন।
শরীরেরও ক্ষতি, দেহেরও ক্ষতি, গাড়িরও ক্ষতি। কোনো মতে শান্তি নেই চালাইতে, ভাঙ্গা রোডঘাট দেখেননি।
শহরের আরও বেশ কিছু সড়কের একই দশা। খানাখন্দে ভরা রাস্তাগুলো চলাচলের অনুপযোগী হয়ে পড়ায় ভোগান্তির শেষ নেই। অথচ ২০২২ সালে প্রায় ৪০০ কোটি টাকা ব্যয়ে ৩০৫ কিলোমিটার সড়ক সংস্কার ও নির্মাণের প্রকল্প হাতে নেয় সিটি কর্পোরেশন। তবুও রাস্তাঘাট এমন বেহাল কেন?
বরাদ্দের টাকা নামমাত্র এটা যেটুকু ব্যয় করা হয় এটুকু সুষ্ঠু তদারকি করার অভাবে অনেক রাস্তাঘাটে ভেঙে পড়েছে।
জাপানি জাইকার অর্থায়নে এখানে নাকি আমাদের শহর উন্নয়নের কর্মসূচি চলছে, কর্মযজ্ঞ চলছে, কিন্তু আমি বলবো কর্মযজ্ঞ চাইতে কর্মের জায়গায় অর্থ লুটপাটের একটি মহাযজ্ঞ চলছে।
প্রকল্পে অর্থ লুটপাটের অভিযোগের সুস্পষ্ট জবাব মেলেনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে। সিটি কর্পোরেশনের নির্বাহী প্রকৌশলীর দাবি, জনবল সংকটে তদারকি সম্ভব হচ্ছে না, আর দ্রুতই জলাবদ্ধতা যানজট নিরসনের আশ্বাস দিলেন প্রশাসক।
জনবল সংকটের কারণে কিন্তু আমরা এগুলা তদারকি ঠিকভাবে করতে পারি না। সড়ক পারপাসে আপনার ব্যয় প্রায় 400 কোটি টাকা। এই 305 কিলোমিটার রাস্তা ব্যয় হবে 399 কোটি।
যানজট, জলাবদ্ধতা, বর্জ্য ব্যবস্থাপনা এবং সড়কের যে বেহাল দশা রয়েছে এগুলি নিয়ে আমরা সামগ্রিকভাবে কাজ করছি। আমরা আশা করছি এই সামগ্রিক প্রচেষ্টার মধ্য দিয়ে, একটা কোঅর্ডিনেটেড এফোর্টের মধ্য দিয়ে আমরা একটা সুন্দর নগরী গড়ে তুলতে পারব।
পূর্বশত্রুতার জেরে মাদারীপুরের শিবচরে প্রকাশ্যে এক যুবককে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। রোববার রাতে পৌরবাজারে ৪ থেকে ৫ জন রাকিব মাদব্বরকে কুপিয়ে জখম করে ফেলে রেখে যায়। স্থানীয়রা উদ্ধার করে ঢাকা মেডিকেলে আনার পর পথেই মারা যান তিনি। পুলিশ জানায়, চর শ্যামাইল গ্রামের কালাম সর্দারের লোকজনের সাথে আধিপত্য নিয়ে বিরোধ চলছিল রাকিবের। গেল ৬ মে দুপক্ষের মধ্যে সংঘর্ষে কালাম সর্দারের ছেলে মারা যান। সেই হত্যার মামলায় আসামি ছিলেন রাকিব। কদিন আগে জামিনে বের হন তিনি। পুলিশের প্রাথমিক ধারণায় সে পূর্ব শত্রুতার জেরেই হতে পারে হত্যাকাণ্ড। রাকিব সরকারি বরহামগঞ্জ কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স শেষ বর্ষের শিক্ষার্থী ছিলেন।